হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং বলে শুরু করছি আজকে আমি তোমাদের সঙ্গে আজকের ব্লগটা। দেখো এখানে গাছের লঙ্কাগুলো একদম পেকে পেকে লাল লাল হয়ে আছে। তার সাথে দেখো এখানে তুলসী গাছে মঞ্জুরিতে ফুল এসেছে। আমি সত্যি আগে কোনোদিনও দেখিনি যে তুলসী মঞ্জুরিতেও ফুল আসে। তার সাথে এখানে কি সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে। তো ভাবলাম এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এগুলো হচ্ছে টাইম ফুল। টাইম ফুলগুলো দেখতে একদম অন্যরকম, সাধারণত অন্য রকমের টাইম ফুল হয়। টাইম ফুল, এই টাইম ফুলগুলো একদম পুরো মিনি গোলাপের মতন দেখতে। আর এই এগুলো হচ্ছে দেখো দুটো কালারের আছে। ওগুলো বাগান ঘুরে এসে ফুল টুল দেখিয়ে তারপর এখানে এসে শুরু করে দিলাম রান্না বান্নার কাজকর্ম। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। তো তারপর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করে ফেললাম। তারপর বাগানের থেকে পুঁই শাক কেটে নিয়ে আসলাম। দেখো এখানে পুঁই গাছ হয়েছে, অনেক পুঁই শাক গাছ হয়েছে এখানে। তো বাগান থেকে গিয়ে অনেকগুলো পুঁই শাকের গাছ হয়েছে। তো একটা গাছের থেকে বেশ কতটা মতন পুঁই শাকের গাছ মানে পুঁই শাক কেটে নিলাম আর কি। তারপর কেটে কুটে রান্না বান্না করলাম। তো গাছের পুঁই শাক যেহেতু সার ছাড়া ভীষণ ভালো টেস্টি খেতে। আর এদিকে তোমাদের দাদা ভাই কচু শাক নিয়ে এসেছে বাজার থেকে। কচু শাকটা মানে এতটা বড় আর এতটা মোটা ছিল, তারপরে মা বসে বসে কেটে ফেললো। যদিও ওটা আজকে রান্না করব না। কচু শাকটা কি হয় কেটে রাখলে পরে ভালো হয়। মা বললো একটা প্লাস্টিক দাও, নাহলে মেঝের মধ্যে দাগ হয়ে যাবে। ওই জন্য মাকে একটা প্লাস্টিক দিলাম। মা প্লাস্টিক পেতে রান্না মানে কাটছিল আর কি, সরি রান্না করছিল না, কাটছিল। আজকে এটা রান্না করব না, এটা কালকে রান্না করব। আজকে ওই জন্য কেটে রাখছিল যে পরের দিন সকালবেলা কেটে সিদ্ধ করে রান্না করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আগের দিন কেটে রাখছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর যারা নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবে তোমরা। ওকে বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। তো দেখো স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়েছে, তাই ট্যান রিমুভ করার জন্য কলা, হলুদ আর হচ্ছে সামান্য পরিমাণে চিনি, তার সঙ্গে নিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে ছাতু। আমরা সবাই জানি যে বেসন ইউজ করে, কিন্তু ছাতুটা কিন্তু ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য। তাই স্কিন কেয়ার করে নেওয়ার জন্য আমি এটাকে নিয়ে নিলাম, পুরো মুখে ভালোভাবে মেখে তারপর বেশ সুন্দর করে হালকা হাতে ওটাকে রাফ করছিলাম। তো দেখো ওটাকে রাফ করলে হালকা ড্রাই হয়ে যাওয়ার পর তারপর একটা টাওয়াল রুমাল দিয়ে ভালোভাবে মুখটা মুছে নিয়ে ফ্রেশ জলে মুখটা ধুয়ে নিলে পরে স্কিনে অনেকটা গ্লো দেয়। তো আমি আর কি সেটাই করছিলাম, কেননা স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, অনেক দিন ধরে স্কিন কেয়ার করা হয় না। আর এই হোম রেমেডি মানে হোমমেড তৈরি করা এই রেমেডিটা কিন্তু ভীষণ ভালো, এটা তোমরাও বাড়িতে ইউজ করতে পারো, ভীষণ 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 হেল্প পাবে। স্কিনে ট্যান পড়লে পরে এটা কন্টিনিউ মোটামুটি তিন চার দিন ইউজ করলে স্কিনের ট্যান উঠে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার স্কিনে ঠিক কতটা গ্লো হয়ে গেছে। Okay, tata, bye bye.